এই রকম অদ্ভুত এবং আশ্চর্যজনক প্রাণীরা যাদের দুটো আলাদা প্রজাতির মিলনে তৈরি করা হয়েছে। এই হাইব্রিড প্রাণীদের ভয়ঙ্কর শক্তি দেখে আপনি অবাক হয়ে যাবেন। নম্বর 1, হোলফিন। হোলফিন প্রকৃতির এক বিস্ময়। এটি একটি পুরুষ কিলার হোয়েল এবং একটি মেয়ে ডলফিনের স্বাভাবিক মিলনের ফলে জন্ম নেয়। একবার এক সামুদ্রিক পার্কে এই দুই প্রাণীকে একই ট্যাঙ্কে একসাথে সাঁতার কাটতে দেওয়া হয় এবং কিছু মাস পর ডলফিন গর্ভবতী হয়ে পড়ে। এর ফলে জন্ম হয় হোলফিন নামের এক আশ্চর্য প্রাণীর। হোলফিন ডলফিনের মতো বুদ্ধিমান আর হোয়েলের মতো শক্তিশালী হয়। হোলফিনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল সে উষ্ণ জল, ঠান্ডা এলাকা এবং জোরালো ঢেউয়ের মধ্যেও সহজে টিকে থাকতে পারে। এ কারণেই তাকে ওশান অ্যারাউন্ডার বলা হয়। এখন পর্যন্ত পৃথিবীতে মাত্র 3 থেকে 4টি হোলফিনের জন্ম হয়েছে। নম্বর 2, লাইগার। সিংহ এবং বাঘের প্রজনন থেকে লাইগার নামক প্রাণীর জন্ম হয়। পুরুষ সিংহ এবং মহিলা বাঘিনীকে ব্রিডিং সেন্টার বা চিড়িয়াখানার একসাথে রাখা হয়। যখন তারা একে অপরের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলে, তখন তাদের মিলনের ফলে যে সন্তান জন্ম নেয় তাকে বলা হয় লাইগার। তবে লাইগার শুধু মানুষের তৈরি পরিবেশে জন্মাতে পারে। বনের মধ্যে কখনো প্রাকৃতিকভাবে সিংহ এবং বাঘ প্রজনন করে না। লাইগারের মধ্যে সিংহের নেতৃত্বের গুণ এবং বাঘের আগ্রাসী স্বভাব দুই দেখা যায়। দেখতে ভয়ঙ্কর হলেও লাইগার সাধারণত শান্ত স্বভাবের হয়। সিংহ বা বাঘের মতো অতটা হিংস্র নয়। পুরুষ লাইগার সাধারণত বন্ধ্যা হয়, অর্থাৎ তারা সন্তান জন্ম দিতে পারে না, কারণ হাইব্রিড হওয়ার কারণে তাদের শুক্রাণু সম্পূর্ণ বিকশিত হয় না। কিন্তু মহিলা লাইগার মাঝে মাঝে সন্তান ধারণ করতে পারে। নম্বর 3, জাকি। পুরুষ জেব্রা এবং মহিলা গাধার মিলনে জাকি নামক এক নতুন প্রাণীর জন্ম হয়। এই ধরনের প্রজনন প্রাকৃতিকভাবে খুবই বিরল। তবে যেসব জায়গায় এই দুই প্রাণী একসাথে থাকে, যেমন আফ্রিকার কিছু অঞ্চলে, সেখানে এটা কখনো সখনো দেখা যায়। তবে বেশিরভাগ জাকি শুধু ব্রিডিং সেন্টারেই মানুষের দ্বারা তৈরি হয়েছে। জাকি তৈরি করার উদ্দেশ্য ছিল এমন এক প্রাণী বানানো যে গাধার মতো পরিশ্রমী ও নির্ভরযোগ্য এবং জেব্রার মতো সাহসী ও দ্রুতগামী হবে। কিন্তু জাকি থেকে তেমন কোনো লাভ হয়নি। না সে পুরোপুরি পোষ মানে, না খুব বেশি পরিশ্রমী হয়। আজ সারা পৃথিবীতে মাত্র কয়েক ডজন জাকি আছে, যাদের কিছু চিড়িয়াখানা ও সংরক্ষিত খামারে রাখা হয়েছে। নম্বর 4, খচ্চর। লোকজন সাধারণত খচ্চরকে শুধুই মালবাহী জন্তু মনে করে, কিন্তু বাস্তবে খচ্চর হল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী, বুদ্ধিমান এবং নির্ভরযোগ্য হাইব্রিড প্রাণীদের মধ্যে একটি। পুরুষ গাধা এবং মহিলা ঘোড়ার মিলনে খচ্চরের জন্ম হয়। খচ্চর কোনো ল্যাবরেটরিতে তৈরি হয় না, বরং মানুষের হস্তক্ষেপে প্রাকৃতিক উপায়ে এই দুই প্রাণীকে মিলিয়ে খচ্চর বানানো হয়। খচ্চরের ইতিহাস আজকের নয়, এদের 3000 বছর আগেও মিশর ও গ্রিসে ব্যবহার করা হতো। খচ্চরের এক বড় বৈশিষ্ট্য হল পুরুষ ও নারী খচ্চর কখনো সন্তান জন্ম দিতে পারে না, কারণ তাদের শরীরে শুক্রাণু বা ডিম্বাণু তৈরি হয় না। শেষ কথা, এই হাইব্রিড প্রাণীরা প্রকৃতির এক চমৎকার দৃষ্টান্ত, যা মানুষের কৌতূহল ও বৈজ্ঞানিক চিন্তার ফল। তবে এদের সবগুলোই কার্যকরী নয়, কিছু শুধুই গবেষণার জন্য তৈরি, আবার কিছু আজও ব্যবহার করা হচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তীতে দেখা হবে নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আরও আকর্ষণীয় ভিডিও দেখতে পেজটি ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।